বছরের পর বছর হজরের নামাজ পড়ে না অথচ চোখে মুখে একটু বিব্রত একটু অনুসূচনা একটু লজ্জিত ভাব এটাও নাই বরং বে নামাজি সাড়ে সাতটা আটটা বাজে উঠটা বেরস রইয়া এই ব্যারসের আরেক ব্যারস ডলতে ডলতে মানুষের সামনে আইয়া তেনিজে তে নিজে এক ব্যারস দলে আরেক ব্যারস কিছু লোক জুতা শিয়ানো দরকার কিছু লোক অটো চালানো দরকার কিছু লোক সিএনজি গাড়ি চালানো দরকার কিছু লোক মুদি দোকানদারি করা দরকার কিছু লোক কাপড়ের দোকান করা দরকার কিছু লোক আপনার স্টেশনারি দোকান করা দরকার কিছু লোক শিক্ষকতা করা দরকার কিছু লোক রাজমিস্ত্রি কাঠমিস্ত্রি হওয়া দরকার কিছু লোক ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া দরকার অনেক চাহিদা আছে একটা সমাজের দরকার সবটাই দরকার একটার সাথে আরেকটা ওতপ্রোত জড়িত এক কোটি টাকা ফকেটে আছে কিন্তু গাড়ি নেই আল্লাহ বলেন আমার লক্ষ কোটি কোটি বান্দা এই সব বন্দাদের মধ্য থেকে আমার এই কোরআন আমার বন্ধুর পরে আমার নবীর পরে কে পর্যন্ত এই কোরআন আমি সংরক্ষণ করব বলছি এটা আমার ওয়াদা কার আল্লাহর ওয়াদা নাই এটা ইন্না নাহানু নাজ্জাল্না দিক ও ইন্না আলাহুলা হাফিজুল এটা আল্লাহ রওয়া আল্লাহ বলেছেন আমি কোরআন নাজির করেছি আমি এই কোরানকে সংরক্ষণ করুন এটা ওয়াদা দিলাম এখন সংরক্ষণ কিভাবে করতেছে আল্লাহ সাড়ে চোদ্দোশো বছর ধরে কোরান অবিকৃত কোরআন এক একটা হরফ একটা নকতা একটা বিন্দু বদলায় নাই অবিকৃত আছে যেমনি আছে সাড়ে চোদ্দশো বছর আগের এখনো এরকম না সামান্য রদ বদল আছে কোনো কোন কোনো বদল আল্লাহ তালা এটা কিভাবে করতেছে আল্লাহ তালা বলে আমার কুটি কোটি বন্দার মধ্য থেকে আমি আল্লাহ রব্বুল আলমী আলাদাভাবে আমার কিছু বান্দাকে আমি আলাদা বাছাই করে রাখি পছন্দ করে নেই ইস্তাফাই না কোরআনের শব্দ আমি বাছাই করি যাদেরকে আমি আল্লাহ তালা শুধুমাত্র আমার ব্যক্তিগত কাজ এই কোরআন সংরক্ষণ এই কাজে তাদেরকে আমি ব্যবহার করি এদের সিনার মধ্যে আমি আমার কোরআন রাখি রেখে এদের মাধ্যমে এভাবে আমি চালায় নিতেছি কেয়ামত পর্যন্ত এভাবে চলতে থাকে সর্বযুগেই একদল শিখাবে আরেক দল শিখবে সর্বযুগেই থাকবে এটা তাহলে কোরআনের হাফেজ কোরআনের আলেম কোরআন সুমনার তফসির জাননেওয়ালা এরকম কিছু মানুষ আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বলছে আমি যুগে যুগে বাছাই করে রাখি আলাদা করে রাখি এটা যেন এরকম পাঁচশো লোক এই মাঠে দাঁড়াইছে ফর্দাবাদ ইউনিয়নের ফরদাবাদ ইউনিয়নে যতটি কাজ আছে যা যা দরকার এই ইউনিয়নবাসীর ক্ষেত মতে এখানে কিছু লোক জুতো শিরানো দরকার কিছু লোক অটো চালানো দরকার কিছু লোক সিএনজি গাড়ি চালানো দরকার কিছু লোক মুদি দোকানদারি করা দরকার কিছু লোক কাপড়ের দোকান করা দরকার কিছু লোক আপনার স্টেশনারি দোকান করা দরকার কিছু লোক শিক্ষকতা করা দরকার কিছু লোক রাজমিস্ত্রি কাঠমিস্ত্রি হওয়া দরকার কিছু লোক ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া দরকার অনেক চাহিদা আছে একটা সমাজের দরকার সবটাই দরকার একটার সাথে আর একটা ওতপ্রত জড়িত এক কোটি টাকা ফকেটে আছে কিন্তু গাড়ি নেই একটা দমলে কথা বলেন না কেন এক কোটি টাকা কি আছে ফকেটে আছে কিন্তু রিক্সাও নেই অটোও নেই সি নেই গাড়িও নেই মনে করেন ড্রাইভার না তখন আমরা একটা জন লেখাব তাই টাকা সাবাইয়া খাইলে হবে সময় তাহলে কি একটার সাথে একটা অত প্রথভাবে কি জড়িত জড়িত তাইলে আল্লাহ তালা মানে বুঝার জন্য আমরা বলতেছি যেন আল্লাহ তালা এই কাজগুলো কোনটা কে কি করবে আল্লাহ কোরআনে বলছে আমি মন্টন করি না হেলো কাসাম না ভাই না হুম দুনিয়া বলে জীবনে কে কি উপার্জন করবে এটা আমি আল্লাহ বন্টন করি কারো হাতে দেই না কারো হাতে দিলে সে পারবে না আমার হাতে বন্টন করে দেয় তা আল্লাহ বলে মনে করেন সাড়ে চারশো লোককে আল্লাহ তালা এ বিভিন্ন জনকে বিভিন্ন পেশায় কাজে আল্লাহ কুত্রতি ভাবে লাগাই দিছে আর পঞ্চাশ জন লোককে দাঁড় করায় রাখছেন তোমরা এই সাইডে দাঁড়াও এখন ফেরেস্তারা মনে করেন জিজ্ঞাসা করছে আল্লাহ এই পঞ্চাশ জনকে যে কোনো কাজ দিলেন না এদেরকে যে দাঁড় করে সবাই তো কাজে পাঠাইলেন তো তালা বলবে ফেরস্তাদেরকে ফেরেস্তারা ওদেরকে ওদের কাজ করতে বলো আর এই পঞ্চাশ জনকে আমি আমার কাজে লাগাবো এইটাই আয়াত এদেরকে আমার কিছু কাজ আছে আমি সেই কাজে লাগাবো আমার কোরআন আমি সংরক্ষণ করব আদা দিয়েছি এদেরকে দিয়ে আমি সেই কাজটা এখান থেকে আমি হাফেজ বানাবো এখান থেকে আমি আলেম বানাবো এখান থেকে আমি মোফাসির বানাবো এখান থেকে আমি মুহাদ্দিস বানাব এখান থেকে আমি মুফতি বানাবো এখান থেকে আমি ইমাম বানাবো এখান থেকে আমি খতিব বানাবো আর এই পেশাগুলো এই পদবিগুলো আমার কোরআন সংরক্ষণের জন্য ইসলাম সংরক্ষণের জন্য আমার দিন কিয়ামত পর্যন্ত টিকেয়ে রাখার জন্য এই পদের কিছু লোক দরকার আর সেগুলো আমি আল্লাহ তাআলা এই কাজের জন্য এদেরকে রাখছি এদেরকে আমি এগুলো দান করব সুম্মা আওরসনা আল কিতাব আল্লাযীনা ইসতাফাইনাহু মিন ইবাদিনা আল্লাহ পাক বলেন আমার সব বন্দার মধ্য থেকে আমি কিছু বান্দাকে আলাদাভাবে ভাবে করে নেই আমার কোরআন তাদেরকে উত্তরাধিকার আও রাসনা আও রাসনা অর্থ ওয়ারাসা উত্তরাধিকার বানাবার জন্য একজনের পর একজন একজনের পর একজন আমার আগে আমার ওস্তাদরা ছিল এখন আমি আমার হাতে আবার ছাত্র গড়তেছে এরপরে ওরা এদের হাতে আবার ছাত্র গড়বে এরপরে ওরা এইভাবে মনে হয় যেন বাপে ছেলেরে দিয়ে গেল ছেলে আবার তার দিয়ে গেল সে আবার তার দিয়ে এরকম আর কি উত্তরাধিকার এই সম্পত্তি কত হাত থেকে কত হাত বদল হতে হতে এইভাবে আসছে দুনিয়ার সম্পত্তিগুলো এরকম না আপনার দাদাই তো প্রথম এই জমি কান্দে করে আনছে নাকি কথা বলেন না আপনাদের বাড়ির জমি আপনার দাদা নেই কান্দে করে আনছে আপনার বাফি কান্দে করে আনছে যেটা কি বাজার খরচ দেখি ফলি দিনে আনছে তো এটা তো এখানেই ছিল যুগ যুগ ধরে কত নাম না জানা মানুষ এটার মালিকানা ভোগ করছে। এভাবেই পৃথিবীতে এই পর্যন্ত আসছে আগামী কে পর্যন্ত আমার হাতে থাকবে না আবার কত হাত বদল হয়ে মালিকের মাল মালিকের কাছেই থাকে শুধু হাত বদল হয় শুধু খনিকের খনিকের একটু মালিকানা সাব্যস্ত হয় এই তো না তো আল্লাহ তালা বলে আমি আল্লাহ তালা ওয়ারিস বানাই কোরআনের ওয়ারিস আমি যাদেরকে বাছাই করি তাদেরকে এজন্য এই হাদি আ হাতের ব্যাখ্যায় আল্লাহর সুশাল রুই হাদিস বোঝা যাক নবীজি বলছেন আল্লাহ উলামা ও রাস্তা তুল্না ওলামায় কেরাম নবীগণের ওয়ারিশ একথায় কেনই তো আছিস স্পষ্ট করা সুম্মা ও আল্লাহ বলেন আমি ওয়ারিশ বানাই আল কিতাবা কোরানের ওয়ারিশ বানাই আল্লাহ দিন আ না যাদেরকে আমি বাছাই করি মিনি হাইবা দিনা আমার সব বন্ধাদের মধ্য থেকে যে কেউ চাইলেই হয় যে কেউ চাইলে হয় কত মানুষ চাইছে তার সন্তান আলেম হয় কত মানুষের দুর্বল অসহায় দিন মজুর মাটি কাটে ফকির এমন মানুষের ছেলেও তিনজন পাঁচজন হাফেজে কোরআন আলেম হয়েছে কিনা বলে কার ইচ্ছা বাবার আল্লাহর ইচ্ছা বাবার কিচ্ছু না এখন আল্লাহ পাকের দয়া এটা তাইলে আমরা এটা প্রথম বুঝলাম এই কথা এরপরে আল্লাহ বলেন ফামিন হুম এবার মানুষ তিন প্রকার কোরআনের সাথে দিনের সাথে ইসলামের সাথে ইমানদারদের আচরণ তিন প্রকার কয় প্রকার এক নাম্বার ফামিন হুম জল মুল্লি নফসি কিছু লোক আছে ইমানদার পরিচয় দেওয়ার পর মুসলিম পরিচয় দেওয়ার পর এই কুরআন নিজেদের ধর্মের কিতাব এটা পাওয়ার পরেও বুজার পরেও আল্লাহ বলেন কিছু লোক যালিমুল লিনাফসিহি নিজের জানের উপরে জীবনের উপরে জুলুম করে নিজেই নিজের উপরে জুলুম করে আল্লাহ বল এটা শ্রেণীর নিল এরা কারা তফসিরের মধ্যে আছে তফসির কাসিরে মা লিখছে যে ব্যক্তি নিজে ফরজ ওয়াজিবন্নতে মোয়াক্কাদা এগুলো ছেড়ে দেয় ফরজ নামাজ ছুটে যায় ওয়াজিব নামাজ ছুটে যায় শূন্যতে মোয়াক্কাদা নামাজ ছুটে যায় দিনের পর দিন ছেড়ে দিচ্ছে কোনো আফসুসও নাই পেরেশানিও নাই এ নিয়ে কোনো মাথা ব্যথাও নাই কোনো অশান্তিও নাই কোনো লজ্জাও নাই কোনো শরমও নাই অনুশোচনাও নাই মাসের পর মাস বছরের পর বছর ফজরের নামাজ পড়ে না অথচ চোখে মুখে একটু বিব্রত একটু অনুসূচনা। একটু লজ্জিত ভাব এটাও নাই বরং বে নামাজি সাড়ে সাতটা আটটা বাজে উঠটা বেরস রইয়া এই ব্যারসের আরেক ব্যারস ডলতে ডলতে মাংসের সামনে আইয়া তে নিজে এক বেরস দলে আরেক বেরস কথা বুঝছেন না তারও কোনো রস নাই আর দলে যে এটা তো কোনো রস নেই রস আছে তো মেসওয়াকের ভিতরে কথা বুঝছেন না সহজ নামাজ পড়ে নাই মুসলমান ফজরের নামাজ না পড়ে সে সবার সামনে চা দোকানে অথবা রাস্তার পাশে দাঁড়াইয়া কি করতে আছে বেরস করে বেরস ব্রাশ করতেছে আর কি দাঁত জেব আর সবাই জানাইতেছে দেখো দুনিয়াবাসী আমার মতো নাফুর দেখো আমার মতো আল্লাহর দুসনকে দেখো দেখো সমাজ যাকে দেখে কুকুর লজ্জা পায় যাকে দেখলে শুকর লজ্জা পায় যাকে দেখলে হাইওয়ান আর জন্তু লজ্জা পায় মুখ লুকা হাদিস জানোয়ার বে নামাজিকে দেখলে মুখ লুকা জানোয়ার কর করে জল ইমলি নবস নিজের উপরে জুলুম খেয়ে হারাম এর করে হারাম এবং মা তাহারিমি নিষেধ বিষয়গুলো এগুলোতে লিপ্ত থাকে ফরজ ওয়াজিব এগুলো ছেড়ে দেয় আর হারা আমার মাকলুয়ে তাহারিমি নিষিদ্ধ আল্লাহ আল্লাহ রসুলের থেকে এগুলোর মধ্যে লিপ্ত হয় এ লোক নিজের উপরে জুলুম করে এ লোক সমাজের ক্ষতি তো করেই এটা পরের কথা কিন্তু নিজের উপরে নিজে নষ্ট করে নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে নিজের বেকুমি নিজে করতেছে নিজের অবুজ কাজ নিজে করতেছে আহা এটা কেমন আফসুস এক মানুষ সামান্য বালু নিজের চোখে পড়তে দেয় না এক মানুষ সামান্য ময়লা নিজের গায়ে লাগতে দেয় না এক মানুষ দুই দিন জামা গায়ে দিলে তৃতীয় দিন তার কাছে অস্বস্তি লাগে যে এটা কেমন ময়লা ময়লা বালু বালু হয়ে গেছে অস্বস্তি লাগে দুই দিন জামা গায়ে দিলে তৃতীয় দিনে যদি অস্বস্তি লাগে মুসলমান দুই বছর ধরে দুই মাস ধরে ছয় মাস ধরে ফজরের নামাজ পড়ো না বছরের পর বছর বিড়ি খাও সিগারেট খাও বছরের পর বছর ধরে গান বাদ্য নাটক সিনেমা নাচ গান করো হায় মুসলমান ভিতরে কি একটু বিবেকও লাগে না একটু অস্বস্তিও লাগে না হ্যাঁ অথচ বন্ধুর কাছে যাবো বলে যে না জামাটা বদলায় আসি এটা এটা ঘরের জামা আরে চল সারবো না সারবো না বেটা একটা সমাজ আছে একটা কি আছে সমাজ আছে মানসিক কি মানসিক কি করবো বেটা জামা বদলাইলি চেহারা তো না জামা বদলাইলি মুখের দুর্গন্ধ তো বদলাইলি না বেটা জামা না বদলাইলি মুখে তো সিগারেটের দুর্গন্ধ মুখে তো বিড়ির দুর্গন্ধ মুখে তো গুণার নাফর চেহারা দেখা যায় কি ফায়দা হলো কিসের ফায়দা হলে বলে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদের কলিজার মধ্যে বুঝ দান করে এক শ্রেণী হলো যারা নিজের উপরে জুলুম করছে নিজেই নিজের উপরে জুলুম করতেছে এটা এক প্রকার নিজের ক্ষতি নিজে করতেছে নিজের আখরাত নিজে বরবাদ করতেছে নিজের কবর নিজে বরবাদ করতেছে নিজের হাসর নিজে বরবাদ করতেছে নিজের জাহান্নাম নিজে বানায় নিতেছে নিজের জান্নাত নিজের হাতে দূরে সরাই দিচ্ছে লাগবে না জান্ন আল্লাহ বলে কিছু মানুষ এমন আছে যারা আল্লাহর মোলাকাত চায় না আর তো আল্লাহর মোলাকাত আর রাখেন জান্নাত রাখেন আমরা হুজুরদের এত কথা এত কথা দলিলে চলুন যেত যুদ্ধের এত কথা দলিলে চলুন যেত না শয়তানের সব কথা দলিলে চলন যায় হ্যাঁ টেলিভিশন ওয়ালাদের কথা দলিলে চলা যায় এটা ভালো হুজুরদের এত কথা দলিলে চলা যায় না এত বুজুর্গি দেখাইয়েন না এত ফরেজগারি দেয়েন না হুজুর জানি আপনারাও কেরো আমি মনে করো তুমি যেন জানো আমার এটা খারাপ তো তুমি তো বুঝছো তো আমার খারাপটা তুমি কইলো না তোমারে তো ভালো হইতে কথা বোঝেন নাই আমি প্রতিটা ভালো যেহেতু তুমি বোঝো গ্রহণ করো না কেন প্রতিটা মন্দ যেহেতু তুমি বোঝ ছেড়ে দাও না কেন আমাদের বলার মাকসাদ তো আমিও আপনারাও ঠিক না বলে কোরআনের এই কথাগুলোর সম্বোধন আমারে বাদ দিয়ে তো নাকি হ্যাঁ আল্লাহর কথা আমারে বাদ দিয়ে না হুজুরদেরকে বাদ দিয়ে না আল্লাহর কসম বাদ দিয়ে যেখানে খুব রসুল্লাহকে পর্যন্ত আদেশ দিয়ে আল্লাহ শরীয়তের বিধান প্রতিটা বিধান নবীকে পালন করতে হয়েছে কিনা কথা বলেন না কেন নামাজ রোজা হজ জাকাত অজু গোসল দান সদকা জিকির তেলাওয়া কোনটা নবী উনাকে বাদ দিতে হয়েছে কোনটা যে আপনি এটা করেন না না তো প্রচুর মানুষ আমরা রবি আমরা এত কিছু চিন্তা আমরা শুধু কদ্দুর কইয়া ওয়াজ দিয়া আপনি একটা হতা দিবেন এটা আল্লাহ কোরআনে নবীকে বলছে ফাইদা ফারাগতা ফাং সাব সারা দিনে যত দিনই কাজ করেন নবী কোরআনের আয়াত আল্লাহ পাক বলে হে নবী এগুলো থেকে অবসর হয়ে এবার আবার আপনি আমি আল্লাহর সাথে একান্তে জিকির তেলা মোড়াক মশাহাদা কান্নাকাটি ডুবে যান যা করছেন করছেন কাজ সেগুলো দিনে বেহুদা কোনো কাজ করছে জীবনে কথা বলে সারাদিনে যা করছে সেগুলো ইবাদত না সেগুলো নেকির কামনা এর পর আল্লাহ বলছে আবার ইজা ফারাকতা আই মিন দাওয়া মিনাল তালিম মিনার তস্কিয়া মিনাল জেহাদ যখন আপনি ফারে হবেন দাওয়াতের কাছ থেকে সাহাবিদেরকে শেখানোর কাছ থেকে তাদের আত্মা পরিশুদ্ধ করার কাজ থেকে জেহাদের কাছ থেকে নবী একদিকে জেহাদ করছে জেহাদ করে আইসাই আবার মসজিদের এতে কাফে বসে গেছে একই রমজান এই ছিল যুদ্ধের ময়দানে যুদ্ধের ময়দান শেষ আবার শেষ দশকে তিনি আল্লাহর ঘর মসজিদ এতে কাফ যিনি রণাঙ্গনে তিনি আবার মসজিদের কোণে একই একই সিফা সব কিছু পালন করছে আরো বলবো ইনশাআল্লাহ সামনে আজকে একটাই নিজের উপরে জুলুম না আল্লাহ তালা বলছে গুনাগার পাপি না আল্লাহ বলছে বান্দা বুঝে নাও তুই নিজের উপরে জুলুম করতেছ জল ইমি নফস প্রতিটা গুনা তোমাকে